ইরান ইসরায়েল সংঘাতে যখন তপ্ত মধ্যপ্রাচ্য, দুই দেশ একে অপরের উপর হামলা চালাচ্ছে, এক সময় যে দুই দেশ বন্ধু ছিল এখন একে অপরের শত্রুতে পরিণত হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা চলছে, ঘাত প্রত্যাঘাত জারি রয়েছে। এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত ইসরায়েলকে মদত দিচ্ছে আমেরিকা। এই প্রশ্ন যখন উঠছে, কারণ এর মধ্যে আরো একটি খবর সামনে এসেছে যে দু সপ্তাহের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সিদ্ধান্ত নেবেন, তিনি কোনোভাবে কি ইরানে হামলার পরিকল্পনা করছেন? ইসরায়েলের সঙ্গে ইরানে হামলা হবে, এই প্রশ্ন উঠছে। এবং এর মধ্যে যে খবর পাওয়া গিয়েছে, যে জানানো হয়েছে যে মধ্যপ্রাচ্যের যে দুই দেশে যখন এখন যুদ্ধের এই যে যুদ্ধের দামামা, তখন বলা হচ্ছে যে অদূর ভবিষ্যতে বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে উদ্ধৃত করে জানালেন হোয়াইট হাউস, জানালেন প্রেস সচিব ক্যারোলিন লেভিট। তাহলে কি ইরানে হামলা চালাবে আমেরিকা? দু সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত ট্রাম্পের, অদূর ভবিষ্যতে বোঝাপড়ার সম্ভাবনা। ক্রমাগত এই ইরান ইসরায়েলের যে সংঘাত, এবং দেখতে পাওয়া যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি এই সংঘাতে, এই যে সংঘর্ষ, সেটি বিরতি টানার জন্য তিনি বারবার বলেছেন, কিন্তু তারপরেও দুটি দেশ একে অপরের উপর হামলা চালাচ্ছে এবং সেই সঙ্গে ইরানকে ক্রমাগত দমার জন্য ট্রাম্প তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবার পরবর্তীতে কি সিদ্ধান্ত হবে, এইটাই এখন বড় প্রশ্ন। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। শুভাশিস বাবু, স্বাগত আপনার কাছে। যেটা জানতে চাইবো যে তাহলে ইরানে কি এবার হামলা চালাবে আমেরিকা? ইতিমধ্যেই দু সপ্তাহের মধ্যে ট্রাম্প তিনি সিদ্ধান্ত নেবেন বলে জানা যাচ্ছে। কি সিদ্ধান্ত হতে পারে সেটাই এখন বড় প্রশ্ন। এবং সেই সঙ্গে আরো একটা দেখেছিলাম গতকাল রাশিয়া যে এই যে দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি সেটাকে দমানোর জন্য বা হস্তক্ষেপের জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছিলেন যে এই মুহূর্তে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ সেটা আগে থামানো হোক, পরে তারা ভাববে। কিন্তু পাল্টা এবার রাশিয়ার হুঁশিয়ারি আমেরিকাকে।
হ্যাঁ, এখানে একটা মজার বিষয় হলো, হঠাৎ করে যে ডোনাল্ড ট্রাম্প বলছিল ইরানের আকাশ আমরা ঢেকে ফেলেছি নিজেদের এয়ারক্রাফটে, তারা হঠাৎ করে কেন বলছে দু সপ্তাহের টাইম? তার কারণটা হচ্ছে একটা জেনিভায় মিটিং হচ্ছে যেখানে জি সেভেন এন্ড ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বাররা ইরানের ফরেন মিনিস্টারের সাথে বসছে। এর সব থেকে বড় কারণ হলো যে তারা কোথাও গিয়ে নিজেরাও কনফার্মেশনে যেতে চাইছে before any kind of indulgence from America, যে সত্যি এমন কোনো ঘটনা ইরানের বিপক্ষে আছে কিনা যেখানে তাদের ম্যাল নিউক্লিয়ার প্র্যাকটিস গুলো প্রমাণিত হবে। যদি না হয় তাহলে দ্বিতীয় ইরাক তৈরি করার যে চেষ্টা বা যে প্রচেষ্টা আমেরিকা চালাচ্ছে, সেই প্রচেষ্টার বিরুদ্ধে কিন্তু হঠাৎ করে চায়না বা রাশিয়া, এমনকি যদি ইন্ডিয়াও কোনো স্ট্যান্ড নিয়ে নেয়, এই জুলাই মাসে, তাহলে কিন্তু বাকি বহু দেশ এবং the global economic corridor suffer করে যেতে পারে। দেখুন, যুদ্ধ এক জায়গায়, কিন্তু পেটে ভাত মুখে রুটি না থাকলে তাহলে খালি পেটে যুদ্ধ কোনো দেশই করতে পারবে না। তাই জন্য ইকোনমিটাকে সেভ করার জন্য সবাই আগে নিজের পরিস্থিতিটা এবং নিজের স্থানটাকে পরিষ্কার বুঝিয়ে দিতে চাইছে এবং বুঝে নিতে চাইছে। যদি সেটা না হয় তাহলে কিন্তু সবাই বিপদে পড়ে যাবে। সেই কারণেই মেথড অফ ডিসকাশন একটা চলছে, যেটা তুলনামূলকভাবে প্রো আমেরিকা সে অর্থে নয়। তার জন্যই ট্রাম্প বারংবার ব্যাকফুটে যাচ্ছে। Just to add a single line with this, আজকে সকালবেলার আপডেট হচ্ছে দোহা থেকে যে এয়ারক্রাফট বা এয়ার ড্রিল ট্রাম্প প্ল্যান করেছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে এবং তাদের এয়ারক্রাফট গুলো ফেরত চলে গেছে। এটাও প্রমাণ করছে আমেরিকা কোথাও গিয়ে ইরানের ক্ষেত্রে আরো টাইম বাই করতে চাইছে before taking any kind of decision.
বেশ, ধন্যবাদ শুভাশিস বাবু। আমরা কথা বলছিলাম কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অর্থাৎ এখনো পর্যন্ত যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে যেভাবে দুই দেশ একে অপরের উপর হামলা চালাচ্ছে, এরই মধ্যে আমেরিকার হুঁশিয়ারি ট্রাম্প তিনি কি দু সপ্তাহের মধ্যেই যে পাল্টা ইরানে হামলা সেই সিদ্ধান্ত নেবেন, এই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে। ইতিমধ্যেই জানানো হয়েছে যে আমেরিকার সেখান থেকে জানানো হয়েছে যে প্রেসিডেন্ট হোয়াইট হাউসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে অদূর ভবিষ্যতে বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি একদিকে যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে বা যে খবর সামনে এসেছে যে আমেরিকাকে এবার পাল্টা হুঁশিয়ারি রাশিয়ার, ইরান ইসরায়েলের যুদ্ধের এই আবহ, সেই যুদ্ধের আবহে এবার যদি আমেরিকা হস্তক্ষেপ করে তাহলে পাল্টা পরিস্থিতি কিন্তু আরো খারাপ হবে, এমনই হুঁশিয়ারি দিয়ে দিয়েছে এবার রাশিয়া। আমেরিকাকে হুঁশিয়ারি রাশিয়ার, ইরান ইসরায়েল যুদ্ধে হস্তক্ষেপ করলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পকে, ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি পুতিনের। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে যে খবর সামনে আসছে, একদিকে যখন মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি, অন্যদিকে ট্রাম্প তিনি কি সিদ্ধান্ত নিতে পারেন একটা প্রশ্ন রয়েছে দু সপ্তাহের মধ্যে, তখনই অন্যদিকে এবার রাশিয়ার হুঁশিয়ারি আমেরিকাকে, যদি এই যুদ্ধ পরিস্থিতিতে হস্তক্ষেপ করে আমেরিকা তাহলে ভয়াবহ পরিস্থিতি হবে, কি বলবেন এই পরিস্থিতিতে?
ইসরায়েল যে লড়াইতে গেল ইরানের সাথে, তার মূল অবজেক্টিভ এবং এম কি আমরা নিশ্চিতভাবে জানি না। যদিও বলেছে ইউরেনিয়াম এনরিচমেন্ট অথবা তাদের যে পারমাণবিক নিউক্লিয়ার ইনস্টলেশন গুলো আছে সেগুলোকে ধ্বংস করার জন্য এবং সেলফ ডিটারেন্সের জন্য নাকি ইসরায়েল এই সাত দিন আগে তার ক্ষেপণাস্ত্র প্রথম ইরানে স্ট্রাইক করেছিল। কিন্তু আমরা জানি যে যুদ্ধের ধোঁয়াশা যত কাটছে, যত কুয়াশা কেটে যাচ্ছে, আমরা জানি তার পাশে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম দিন না এটা তৈরি, এইটা প্ল্যান করার জন্য বিগত ছ মাস অথবা এক বছর ধরে এর প্ল্যানিং চলছে, এটা নতুন নয়। কিন্তু যেটা আপনি বললেন, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইসরায়েলকে মইতে তুলে দিয়েছে, মইতে উঠে ইসরায়েল ক্ষেপণাস্ত্র ইরানের দিকে দিচ্ছে। হঠাৎ আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু মইটা সরিয়ে নিয়েছে। কেন বললাম এই কথা? কারণ ট্রাম্পের সকালে একরকম কথা এবং বিকেলে একরকম কথা, রাত্রিরে একরকম কথা। কোন সময় বলছে আমরা ইসরায়েলের পাশে নেই, এই যুদ্ধে সিজ ফায়ার চাই, কোন সময় বলছে ইরান ইরানের যে আকাশ সেটা আমাদের দখলে, কোন সময় বলছে আনকন্ডিশনাল সারেন্ডার। আবার কোন সময় দেখছি এই জি সেভেন, ফ্রান্স, জার্মানি, তাদের সঙ্গে জেনিভাতে আজকে ইরানের ফরেন মিনিস্টার এবং অন্যান্য যারা অফিসিয়াল আছে তাদের সঙ্গে মিটিং এই সিজ ফায়ারের জন্য।
হুম হুম
অবজেক্টিভটা কি? কিন্তু সাথে সাথে রাশিয়া এবং চীন, উত্তর কোরিয়া যারা সবসময় ইরানের পাশে ছিল এবং ইরানকে তাদের ক্ষেপণাস্ত্র, তাদের নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যেটা সিভিলিয়ান ইউজ, সেখানে কিন্তু রাশিয়ার বুশেশায়ার বলে একটা জায়গা আছে, এই কমপ্লিট নিউক্লিয়ার রিঅ্যাক্টর কিন্তু রাশিয়া তাদের হেল্প করছে ওখানে। এবং এখন এখন যখন যুদ্ধ চলছে প্রায় দুশো জন রাশিয়ান কিন্তু ওইখানে অবস্থিত আছে এই বুশেশায়ার ইরানের একটা জায়গায়।
একেবারেই, একদমই স্যার, একদমই। আমাদের সময় খুব কম, আপাতত ধন্যবাদ স্যার আপনাকে।
তো সেই জায়গায় মার্কিন
আমরা কথা বলছিলাম কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে, কিন্তু অবশ্যই আমাদের এই নজর থাকবে যে এই যে দুই দেশ, মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে এখন যে যুদ্ধের দামামা, সেটা পরবর্তীতে কোন দিকে মোড় নেয়। কিন্তু।